৬ মে মধ্যরাতে পাকিস্তানের ৬টি জায়গায় অপারেশন সিঁদুর শিরোনামে হামলা চালায় ভারতীয় সামরিক বাহিনী। ভারতের এমন হামলায় যেখানে চিন্তিত গোটা বিশ্ব, সেখানে সন্তুষ্টি প্রকাশ করেছেন দেশটির শোবিজ অঙ্গনের তারকারা। বলিউড তো বটেই, দক্ষিণী ইন্ডাস্ট্রির পক্ষ থেকে অপারেশন সিঁদুরের জন্য নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানাচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। দ্য কাশ্মীর ফাইলস খ্যাত নির্মাতা বিবেক অগ্নিহোত্রী অপারেশন সিঁদুরের সাফল্যের প্রশংসা করে এক্সে লিখেছেন, জয় হিন্দ। এ পরিচালকের সঙ্গে যোগ দিয়েছেন বলিউড অভিনেতা অনুপম খেরও। অপারেশন সিঁদুর লিখে তিনি গর্ব প্রকাশ করেছেন। বলিউড অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত লিখেছেন, ভারতীয় সেনার এই অভিযানে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের ৯টি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। দেশপ্রেমের কথা উঠে আসে অক্ষয় কুমারের ছবিতে। পদ্ম শিবিরের সমর্থক বলেও তিনি পরিচিত। অভিনেতা অপারেশন সিঁদুরের লোগো শেয়ার করে লিখেছেন, জয় হিন্দ, জয় মহাকাল। তাদের পাশাপাশি রিতেশ দেশমুখ ও ভারতীয় নির্মাতা মধুর ভান্ডারকরও ভারতের হামলার প্রশংসা করেছেন। রিতেশ দেশমুখ লিখেছেন, অপারেশন সিঁদুরের জন্য ভারতীয় সেনাদের স্যালুট, আমাদের সাহসী জওয়ানদের প্রতি শ্রদ্ধা। এদিকে ভারতের এই হামলাকে কাপুরুষতা হিসেবে চিহ্নিত করেছেন পাকিস্তানের জনপ্রিয় তারকারা। অভিনেত্রী মাহিরা খান পাকিস্তানি লেখিকা ফাতিমা ভুট্টোর এক সমালোচনামূলক টুইট পুনরায় শেয়ার করেছেন নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে, যেখানে তিনি লেখেন, একেবারে কাপুরুষোচিত, আল্লাহ যেন আমাদের দেশকে রক্ষা করেন, যেন ভালো বোধ জাগ্রত হয়, আমিন। অন্যদিকে অভিনেত্রী হানিয়া আমির তার ইনস্টাগ্রাম স্টোরিতে একটি মাত্র শব্দে ভারতের এই হামলার প্রতিক্রিয়া জানান। তিনি লেখেন, কাপুরুষোচিত। পাকিস্তান জুড়ে সাধারণ জনগণের পাশাপাশি সাংস্কৃতিক অঙ্গনের তারকারাও এই কঠিন সময়ে ঐক্যবদ্ধ থেকে শান্তি ও মানবতার পক্ষে কণ্ঠ তুলেছেন, সঙ্গে প্রার্থনা এবং সংহতি প্রকাশ করেছেন। সম্প্রতি ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের জনপ্রিয় পর্যটন কেন্দ্র পেহেলগামে বন্দুকধারীদের হামলায় ২৬ জন নিহত হওয়ার পর থেকে ভারত ও পাকিস্তানের মধ্যে কয়েকদিন ধরেই টান টান উত্তেজনা চলছিল। এবার তার রূপ নিল পাল্টাপাল্টি হামলায়।